আচ্ছা, আমাদের দেশের কয়েক হাজার বছরের ইতিহাসে দেখা যায় যে সেই প্রাচীন মন্ত্রদ্রষ্টা বেদ ঋষিকারা তো বটেই, এমনকি রামায়ণ মহাভারতের যুগেও সীতা থেকে পাঞ্চালী সকলেই উচ্চশিক্ষিতা ছিলেন। এবং অথর্ববেদ খুব স্পষ্ট ভাষায় বলেছিল, ব্রহ্মচর্যেন কন্যা যুবানাং বিন্দতে পতিম, অর্থাৎ সম্পূর্ণ ব্রহ্মচর্য পর্ব পার করে শিক্ষালাভ সম্পন্ন করে কন্যা পতিগ্রহণ করবে। কিন্তু পরবর্তীকালে যখন অজস্র ঋষির নামে নানা রকম স্মৃতিগ্রন্থ রচিত হতে শুরু করলো, Dharm Sutra রচিত হতে শুরু করলো, তখন দেখা গেল যে কন্যাকে 8 বছর 10 বছর বয়সের মধ্যেই বিয়ে দেওয়ার কথা বলা হলো। এমনকি গৌতম বা baudhayan এর মতো Dharm Sutra কন্যাকে নগ্নিকা অবস্থাতেই বিয়ে দেওয়ার কথা বলল। সমাজের আচমকা এই পরিবর্তনের কারণ কি? এখান থেকেই কিন্তু আমাদের সমাজে মেয়ের পরিবার বা মেয়েদের মধ্যে কম বয়সে বিয়ের প্রবণতা শুরু হয়।
প্রত্যেকটা নিয়মই আনা হয়েছে কোনো না কোনো সেই সময়কার পরিস্থিতির প্রেক্ষাপটে। যখন তারা মনে করেছে আগেই বিয়ে দিয়ে দাও, যে সময়টা তৈরি হয়েছে সেই সময় নিশ্চয়ই সামাজিক অবক্ষয় এবং বৈদেশিক আক্রমণ এমন একটা পর্যায়ে ছিল যখন মানুষকে মনে করতে হতো মানুষের ঘরে ঘরে যে কোনো অ্যাডাল্টারি মেয়ে, প্রাপ্তবয়স্ক মেয়েকে রাখাই যেত না, নিরাপদ নয়, সে অ্যাডাল্ট হওয়ার সঙ্গে সঙ্গে সে লুট হয়ে যাবে বা সে তার কুমারিত্ব হারাবে অন্য কারোর দ্বারা। সমাজ এই পরিস্থিতি ক্রস করেছে, যার ফলে তখন সোসাইটিকে এই লিঙ্গন করতে হয়েছে এ নিয়ম, দরকার নেই বাবা, আগে ভাগে বিয়ে দিয়ে দাও, পরে আর বিয়ে দেওয়া যাবেই না, এর ভবিষ্যতে কী হবে কে জানে, সমাজের নিয়ম ঠিক নেই, সমাজে কোনো সিস্টেম নেই, সমাজের মেয়েদের কোনো নিরাপত্তা নেই, চূড়ান্ত অবক্ষয় অবস্থা। তখন সেটা তৈরি করা হয়েছে সমাজের সিস্টেম অনুযায়ী। যেমন আমাদের দেশে বিবাহ, রাত্রে বিবাহ হওয়া, ভারতবর্ষে রাত্রে বিবাহ হয় না, পৃথিবীর প্রাচীনকালে ভারতবর্ষ জীবনেও হয়নি, তৈরি পরবর্তীকালে হয়েছে রাতে বিবাহ। কেন হয়েছে? ওই একই কারণে, একই কারণে লুকিয়ে লুকিয়ে বিয়ে দিয়ে দিতে হচ্ছে, কারণ দিনের বেলা মেয়েকে বার করলেই লুট হয়ে যাবে।
এটা মানে মধ্যযুগে আমাদের সেই
মধ্যযুগে বিধর্মী আক্রমণ হবে, মেয়েদের লুট হয়ে যাবে, ফলে তাকে লুকিয়ে লুকিয়ে সকলের অজান্তে রাত্রেবেলা বিয়ে দিয়ে দাও। এইখান থেকে ট্রেন চালু হয়ে গেল, বিবাহ মানেই রাত্রে বিয়ে দিতে হবে। খেয়াল করে দেখো, যেখানে যেখানে বিধর্মী আক্রমণ হয়নি, যেখানে এই ধরনের সামাজিক সমস্যাগুলো তৈরি হয়নি, সেখানে আজও দিনের বেলা বিবাহ হয়। যেখানে তারা রাখতে পেরেছে সেখানে বিবাহ দিনের বেলাই হচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে হয় না, রাতে বিবাহ হয়। এইগুলো হচ্ছে সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট অবস্থা অনুযায়ী তৈরি হয়েছে, ভালোর জন্যই তৈরি হয়েছে বা তৎকালীন সমস্যাকে সলভ করার জন্যই তৈরি হয়েছে, কিন্তু এগুলো এইভাবেই তৈরি হয়। কিন্তু আমি সেইভাবে এগুলোকে মনে করি না যে এটা ঠিক বা ওটা ঠিক, কখন বিয়ে করা ঠিক বা না ঠিক। আমার সবসময় বক্তব্য এটাই যে ব্যক্তি স্বাতন্ত্র্য, একটা মানুষ কখন বিবাহ করবে সেটা তার নিজের উপর নির্ভর করে, এটা কেউ বলে দিতে পারে না।
আচ্ছা, এই প্রসঙ্গে আলোচনা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে নিয়ে একটু আলোচনা করতে চাই আপনার সঙ্গে।
হুম
একটু আলাদা করে আলোচনায় আসতে হচ্ছে, কারণ বর্তমানে বাংলায় নাবালিকা বিবাহের হার দেশের মধ্যে সর্বোচ্চ, এবং নাবালিকা বিবাহের ক্ষেত্রে দেশের সর্বোচ্চ 5 জেলার মধ্যে 3টে জেলাই বাংলার।
হুম হুম হুম
সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গকে অন্যান্য বহু রাজ্যের তুলনায় সচেতন এবং আলোকিত বলে গণ্য করা হয়।
হুম হুম
সেখানে উত্তর ভারতের রাজ্যগুলো, যাদের গোবলয় বলা হয়, যাদের শিক্ষার হার, সামাজিক সচেতনতার হার, লিঙ্গ বৈষম্যের হার ইত্যাদি বাংলার তুলনায় অনেক পিছিয়ে, সেই সব রাজ্যগুলোকেও পিছনে ফেলে নাবালিকা বিবাহের ক্ষেত্রে বাংলায় এত রমরমা কেন?
হুম হুম কারণ অসচেতনতা, শিক্ষার প্রতি গুরুত্বহীনতা, মেয়েদের মধ্যে ধরে রাখাই হচ্ছে মেয়েদের একটাই জীবনে হওয়ার আছে, সেটা বিবাহ। যখন এই মেয়ে জন্মায় তার একটাই মাথায় থাকে, সাধারণ ফ্যামিলিতে বলছি, যেটা আজকের দিনে যারা শিক্ষিত পরিবার সেগুলোকে নিশ্চয়ই বলছি না, তারাও সেটা ছিল, কিন্তু 50 বছর আগে ছিল, 60-70 বছর আগে ছিল, কিন্তু এখনো সেই ট্রেন্ডটা তো রয়েছে কোনো না কোনো স্তরে। আজও মনে করা হয় মেয়ে মানে বিবাহ আর পুরুষ মানে কোনো না কোনো পেশা বা কর্ম, এই তো ধরা হয়। ফলে বিবাহকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। ক্লাস 7-8-এ পড়তে পড়তে যদি কোনো ছেলে পেয়ে যায়, তাহলে আবার লেখাপড়া করার বা কলেজ পাস করা, স্কুল পাস করার রেজিস্টটা কে নেবে? তাহলে যদি না পায় কিছু, তাহলে এই তো আমাদের আশ্রমের এই স্কুলের কত বাচ্চাকে আমরা নিজেরা কত যত্ন করে পড়াশোনা করিয়েছি, করাতে করাতে হঠাৎ দেখা গেল তার বাবা মা ঠিক করলো ক্লাস 8-এ বিয়ে দিয়ে দেবে, দিয়ে দিল, কিছুই করতে পারেনি, প্রচুর প্রতিবাদ করেছি, কিছু কিছু করার নেই। একটা গণহারে যদি অশিক্ষা থেকে থাকে একটা ক্লাসের মধ্যে, একটা জায়গার মধ্যে, সেখানে আমি কত কি বলতে পারবো? এটা তো আমার কাটানোর জায়গা, এটা তো সরকার কাটাবে, রাষ্ট্রকে কাটাতে হবে। এটা তো গণসচেতনতার প্রশ্ন এখানে, সে না কাটালে কি করে হবে?
না, এখানে যদি তাই যদি বলা হয় তাহলে আমাদের রাজ্যে সরকারের কথাই বলছি, কন্যাশ্রী প্রকল্প থেকে আরম্ভ করে কন্যাশ্রী ক্লাব এবং কোথাও যদি এরকম নাবালিকা বিবাহের খবর পাওয়া যায় সেখানে পুলিশ, বিডিও ইত্যাদিরা গিয়ে সেই বিয়ে বন্ধ করা, বাবা মাকে বোঝানো, এইসবের অনেক কিছুই আছে।
হুম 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 হুম
এছাড়া বিভিন্ন এনজিও তারা নিজেদের মধ্যে প্রচার করে চলেছে, তা সত্ত্বেও কিন্তু প্রবণতা কমার বদলে বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
এবং আমি যে জায়গাটা মেনলি আপনাকে জানতে চাইছি সেটা হচ্ছে এই যে অসচেতনতা, এই অসচেতনতা তো আমাদের তুলনায় হয়তো গোবলয়ে বেশি থাকার কথা ছিল, কিন্তু তাদের থেকে আমাদের অসচেতনতা বেড়ে গেল কিভাবে?
হুম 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 কারণ আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমি কটা বছরে, যেহেতু পশ্চিমবাংলা বিভিন্ন প্রান্তে প্রান্তে আমি বিভিন্ন লোকের সঙ্গে মিশি কাজ করি, যেতে হয়, ফলে আমাকে গ্রাসরুট থেকে সবটাই দেখতে হয়েছে। তো সেই অনুযায়ী বলছি আমি যে পশ্চিমবাংলায় সামগ্রিকভাবে সচেতনতা, শিক্ষার প্রতি মূল্যবোধ, জীবনের প্রতি মূল্যবোধ অনেক কমে গেছে। এবং শুনতে খারাপ লাগে এইটাই, সাধারণত সভ্যতা বা জাতি একটু একটু করে অগ্রসর হয়, কিন্তু হঠাৎ দেখা গেল যুগ যত এগোচ্ছে, সময় যত এগোচ্ছে, পশ্চিমবাংলার সামগ্রিক ক্ষেত্রে শিক্ষা এবং সচেতনতার গুরুত্ব ক্রমশ ক্রমশ অনেক কমছে, সব ক্ষেত্রেই কমছে। স্কুলে ছাত্র নেই, ছাত্রের লেখাপড়া শেখানোর কোনো সিরিয়াসনেস নেই, টিচারদের সেই পরিমাণ তার লেখাপড়া শেখানোর জন্য সিরিয়াস নয়, ছাত্র হয় না, কলেজগুলোতে পর্যন্ত ছাত্র হয় না, টিচাররা প্রফেসররা ডেকে ডেকে ক্লাস করাতে হচ্ছে, ফাঁকা ইউনিট যাচ্ছে, ক্লাসগুলো ফাঁকা যাচ্ছে, একটা করে ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে। প্রত্যেক কলেজ রয়েছে কটার, সরকারি স্কুল তো প্রায় বন্ধই হয়ে গেল, কটা আছে আর, তাদেরকে পড়ায় না, খুব দু একটা লোক ছাড়া কেউ পড়াতে যায় না। এই যে হঠাৎ করে এত বড় পরিবর্তনটা, এ তো চোখের সামনে দেখতে পাচ্ছি তো কি চরম অশিক্ষায় ভরে যাচ্ছে আমাদের পশ্চিমবাংলা, চরম অশিক্ষায়। এটা তো স্বীকার করতে উপায় নেই, তো অস্বীকার করার রাস্তাই নেই, মিথ্যে কথা বলা হয়ে যাবে, সেটা তো মানতেই হবে না।